লরির ধাক্কায় মৃত্যু হল এক স্কুল পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার গোপালপুর বাসস্ট্যান্ডে। শনিবার বিকেলে স্কুল থেকে ফেরার সময় গোপালপুর বাসস্ট্যান্ডে রাস্তা পারাপার করার সময় রসাখোয়ার দিক থেকে আসা দশ চাকার লরির ধাক্কায় গুরুতর জখম হয়ে পড়ে যায় নয় বছরের স্কুল পড়ুয়া সাকিবুল হাসান। ঘটনাটি স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। স্থানীয় মানুষজন তড়িঘড়ি জখম অবস্থায় করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্মরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে রায়গঞ্জে রেফার করেন। পরিবারের লোকজন উন্নত চিকিৎসার জন্য রায়গঞ্জের একটি নামী বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন। বেসরকারি নার্সিংহোমে শিশুটির পরিস্থিতি ক্রমশ অবনতি হলে ভালো চিকিৎসার জন্য রেফারেন্স দিয়ে শিলিগুড়ির দিকে রওনা হয়। শিলিগুড়ি যাওয়ার মাঝপথে পরিবারের লোকজন বুঝতে পারে শিশুটি আর বেঁচে নেই। পরে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত শিশুটির কাকা মানজারুল সম্পূর্ণ বিষয়টি করণদিঘি থানার পুলিশকে জানান এবং সম্পূর্ণ ঘটনাটি খতিয়ে দেখার আর্জি জানিয়েছেন এবং সঠিকভাবে তদন্ত করে অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন। করণদিঘি থানার পুলিশ লরি সহ চালককে গ্রেপ্তার করেছে। তবে এই ধরনের ঘটনা করণদিঘি এলাকায় ঘটতে থাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই নিয়ে কি জানালেন মৃত শিশুর কাকা, শুনুন।
নাম?
আমার নাম মানজারুল,
কোথায় বাড়ি আপনার?
হলদিবাড়ি।
হাসপাতালে কেন এসেছেন?
হাসপাতালে আমার ভাস্তা গোপালপুর স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আজকে চারটার সময়।
কখন? হুম
তড়িঘড়ি আমরা করণদিঘি হাসপাতালে নিয়ে আসলাম। এখান থেকে রেফার করে raiganj পাঠালো। জীবনরেখায় ভর্তি করেছিলাম। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর চিকিৎসা হয়নি, রেফার করে দিয়েছিল আবার শিলিগুড়ি। আপনার সূর্যাপুর টোল ট্যাক্স পার হয়ে, হ্যাঁ, খুব খারাপ অবস্থা দেখে আমরা ফের আবার করণদিঘি হাসপাতালে নিয়ে এসেছিলাম। এখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
হুম। তারপরে কী করলেন?
তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম যে সঠিকভাবে চালক মানে গাড়িটা
আচ্ছা, বউ আহ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গোপালপুরে
গাড়ি কি আটক করেছে পুলিশ?
গাড়ি আটক হয়েছে,
কাউকে অ্যারেস্ট করেছে?
চালককে আটক করা হয়েছে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসন সঠিকভাবে তদন্ত করে যে সত্যি চালকের কী ব্যাপার ভূমিকা আছে, এটাই আমরা বিচার চাই।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
সাকিবুল হাসান,
কত বছর বয়স হবে?
সাত বছর, আট বছর, আট ন বছর, ন বছর
আট নয় আট বছর।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো। স্কুল থেকে আসছিল
কোথায়, কোন স্কুলে?
ও পরে আপনার গোপাল সনি সাইড
প্রাইভেট না সরকারি?
Private school.
আচ্ছা, তাহলে ঘটনাটা স্কুলে আসার সময় হয়েছিল?
স্কুল থেকে ফেরা ফেরার পথে।
বাড়ি আসার সময়। আচ্ছা আচ্ছা, তো আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
এই ব্যাপারটাকে সঠিকভাবে দেখুক প্রশাসন, তদন্ত করে দেখুক, এটাই আমরা চাইছি।
আমরা বিচার চাই।
সুব্যবস্থা চাইছি, যাতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে যাতে আর কারোর সাথে না ঘটে।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে Abhi Sinha report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.